দুর্বলতা দূর করবে, বাচ্চা বেশি হবে, চেহারা ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, রয়েছি ছাতড়াহাটে।
সর্বসুধা ভিটামিনটা সর্বরোগের কাজ করে।
আর ওই যে ভাইরা আসছে হলো মাগুরা থেকে।
দাম ঢাকা এমআরপি দুশো পঞ্চাশ টাকা, পাইকারি দাম দেবেন একশো টাকা।
তো ভাই দুইটা গরু অলরেডি কিন্তু কিনছে দুইটা, এর মধ্যে একটা হলো এইটা,
আমাদের সিটিলিল ক্যালসিয়াম, এম এম আয়ুর্বেদিক সিটিলিল ক্যালসিয়াম যিনি আমার অ্যালার্জি খুব চুলকায়, অ্যালার্জির জন্য অনেক টাকা নষ্ট করেছে, একটু আমাদের কাছে আসে, ওষুধ যদি কারো দরকার হয় কাছে এসে নিতে হবে বাবা।
একটা হলো এই বাচ্চাটা, আর আরো একটা হলো এই বাচ্চা। দুইটা কিন্তু কিনছে। তো গরুগুলো মূলত উনি কিনছে বিক্রি করার উদ্দেশ্যে, যার কারণে আমরা দাম প্রকাশ করতেছি না, ঠিক আছে।
ক্যালসিয়াম,
এই দুইটা কিনছে, খুব সুন্দর দুইটা বাচ্চা কালেকশন করে দিলাম, গাভী নিচে দুইটা। তো যাই হোক, আজকে ছাতড়াহাটে রয়েছে, ছাতড়াহাট থেকে আমরা ষাঁড় গরুগুলোই দেখানোর চেষ্টা করতেছি যে কেমন আমদানি হচ্ছে ষাঁড় গরুগুলো, সেগুলো একটু দেখায়।
যারা ওষুধ নেবেন ক্যালসিয়াম, মাজার ব্যথা, ঠ্যাঙের ব্যথা, গিরার ব্যথা, কলিজা ব্যথা, আঘাত লাগা ব্যথা, অ্যাক্সিডেন্ট করা ব্যথা।
আজ হচ্ছে বাইশ সরি চব্বিশে জুন। এইটা হালকা একটু ক্রস আছে গিরের মধ্যে। এটা কত ভাই? বাহাত্তর চাচ্ছে না? কত দাম বলছে এটা? ষাট উনষাট। আচ্ছা ঠিক আছে। এই বাচ্চাটা কত ভাই? এটা এটা কত এটা চাচ্ছে? আটাত্তর। আটাত্তর হাজার দর্শক চাওয়া দাম। তো বাচ্চা কিন্তু প্রচুর আমদানি হচ্ছে, প্রচুর আমদানি আছে, কিন্তু দামের দিকে। এই বাচ্চাটা কত ভাই? এটা পঁয়ষট্টি চাচ্ছে না?
পঁয়ষট্টি।
বাচ্চার ডিজাইনটা মার্শাল্লাহ সুন্দর। কত দাম বলে কাস্টমার এটা? পাঁচপান্ন ছাপান্ন বলছে। বেচবেন কত হইলে? ষাটের আশেপাশে। আচ্ছা, ষাটের একটু আশেপাশে হইলে বিক্রি। দর্শক রয়েছি ছাতড়াহাটে, আর ছাতড়াহাটে প্রচুর পরিমাণে কিন্তু বাচ্চা গরুর আমরা আমদানি দেখতেছি। এই পাশে একটি শাহিওয়াল বাচ্চা, দেখা যাক কত চায় এটা। বাচ্চাটা কিন্তু খারাপ না, সুন্দর। ও দাদা, এটা কত? এটা এটা ভাই কত? এটা পঁচাশি চাচ্ছে না? তাতে কত দাম বলছে ভাই? আশি। আশি হাজার দর্শক দাম বলছে, পঁচাশি চাচ্ছে ওই পাশেরটা। এইগুলো এইরকম রেটেরই। কত ভাই এটা চাচ্ছেন? কত? বাহাত্তর। হ্যাঁ, তাতে কত দাম বলছে কাস্টমার? ষাট বাষট্টি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গিরের এটা কত ভাই?
পঁচাত্তর। এটা একটু এক এক মিনিট ভাই, পঁচাত্তর চাওয়া দাম। হ্যাঁ, কত দাম বলে ভাই? পঁয়ষট্টি ছিয়াষট্টি বলে। হ্যাঁ, বলেন নাই
আগে বলেছিলাম,
এখন আর নাই। হ্যাঁ, ছাড়বেন কত হইলে? কেমন দাম হইলে? সাতষট্টি আটষট্টি। হ্যাঁ আচ্ছা,
বনি টাইমে দাম বলেছিলাম, বনি টাইমে, বনি টাইমে।
হ্যাঁ পঁয়ষট্টি বলছিলেন বইনি টাইমে, কিন্তু এখন আর নাই।
না, এখন এখন করে দেখবে না।
বাহ, বাজার খারাপ এখন। হ্যাঁ আচ্ছা, এইগুলো ইউটিউবের চ্যানেল ভাই, বেচা কিনা information, বেচা কিনা information।
হ্যাঁ,
হ্যাঁ, ছাতড়া হাট লিখে সার্চ দিলেই আসবে। তো দর্শক আমরা হাটে রয়েছি, গরম, প্রচুর গরম ভাই, আমদানি যেমন বেচা কিনা তেমন।
ভাত খাওয়া হবে না।
আরে বাবা রে বাবা, কি লাত্তি দেয় ছোট বাচ্চা, জায়গায় নেই, এত আমদানি। কি না হলো ভাই? ও ভাই, এটা কত? এটা একশো চাচ্ছে না? কত দাম বলে কাস্টমার? আশি বিরাশি। আশি বিরাশি দর্শক দাম বলে। ষাঁড় বাচ্চাগুলোই দেখেন, আমরা ছাতড়া হাটের যে আমদানিগুলো রয়েছে সেগুলোই দেখাই, যাতে করে আইডিয়া করতে পারেন। মাশাআল্লাহ। বাচ্চাটা কত ভাই? তিয়াত্তর। তাতে কত দাম বলছে কাস্টমার? আ বাষট্টি তেষট্টি। আ বাষট্টি তেষট্টি। এইটা এইটা ভাই পঁচাশি যাচ্ছে না? কত বলছে দাম? পঁয়ষট্টি থেকে ছিয়াষট্টি।
গরু বেঁচে বেঁচে
হ্যাঁ, কি না হলো ভাই? কত চাচ্ছেন এটা? ফেরত নিয়ে কত বলছে দাম? এই বড়টা কত ভাই? বড়টা বড়টা কত দাম? এক লাখ পনেরো। কত দাম বলছে কাস্টমার? নব্বই পঁচানব্বই। ছোটগুলোরই দাম বেশি বড় গরুর থেকে, যেইগুলো ছোট এইগুলোরই দাম বেশি বরং।
ছাতড়া হাট, রাজশাহী, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলা। দেখছেন নাকি ভাই? দেখি কাকা একটু, খুব কেনাকাটা হচ্ছে।
হ্যাঁ, খুবই কিনা ওটা।
এই এইটা কত ভাই?
এটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ চাচ্ছে না? যাতে কি এটা শাহিওয়াল? কত দাম বলছে এটা?
দাম বলতেছে পঁচাশি।
পঁচাশি। হ্যাঁ, পঁচাশি হাজার। আচ্ছা ঠিক আছে। ষাট কোনটা এটা?
ষাট বাষট্টি বলতেছে।
ষাট বাষট্টি বলতেছে। ছাড়বেন কত হইলে?
সত্তর ভাঙে।
সত্তর ভাই, মানে পঁয়ষট্টির উপরে। আচ্ছা ঠিক আছে। দর্শক, বাজার মনে হয় কোনো কোনো গরুর একটু বেশি, কোনো গরুর একটু কম। যেগুলো সৌন্দর্য সেগুলোর দাম বেশি। এই হলো কাহিনী, সবই দেখতেছেন। এ দাদা এটা কত? এটা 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 এই পাঁচ, একশো পাঁচ। কত দাম বলে? আশি বিরাশি দাম বলে। মাশাআল্লাহ, সবাই সুন্দর গুলোই বের করতেছে টেনে টেনে ভিতর থেকে। সস্তা বলতে কত ভাই এটা? কত? পঁচাত্তর চাচ্ছে না? আর কত বলছে দাম? দাম কত বলছে? ছিয়াষট্টি সাতষট্টি। হ্যাঁ, দাম ঠিকই আছে, সস্তায়। হ্যাঁ, বাজার ঢিলা, চাহিদা কম। এত গরু আমদানি হলে বাজার থাকবে কিভাবে? এই সময় বাজার ডাউন হওয়া দরকার, ছোট গরু ডাউন হওয়া দরকার, বড়গুলোর দিকে বেশি হলে ঠিক আছে। কত এটা ভাই? কত চাচ্ছেন? বিরাশি। তাতে কত দাম বলে? সত্তর কাটে কাটে নাকি? সত্তর পারও লাগাইছে। যেই দিকে যাব শুধু ষাঁড় বাচ্চা আর ষাঁড় বাচ্চা। ও আল্লাহ, দেখি ভাই একটু, এত গরু আসলো কই থেকে?
এত গরু হাটের থেকে বাড়ির থেকে আইছে,
সেটাই তো, ঈদের মধ্যে ওই একই অবস্থা।
এই যাতে করে গরু দেখলে পারে হবে।
যাক, দেশের সম্পদ বাড়ুক, দাম কম হইলেও দেশের সম্পদ বাড়ুক।